আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে বিশেষ করে আপনাদের মাঝে আমি যে পোনাগুলো নিয়ে আসলাম, এটি হলো অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন পুরা 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই এইগুলো মাছের পোনা আমরা ছোটো সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো বিক্রয় করে থাকি পিস হিসাবে। যারা অল্প সময়ে যারা কালচার করতে চান এইগুলো মাছের পোনা যারা পুকুরে অথবা যারা বিলকামারিতে যারা চাষ করবেন, তো অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনা চাষ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনার জন্য খাদ্য অবস্থায় খুবই কম লাগে। এইগুলো মাছের পোনা বেশিরভাগ খেয়ে থাকে বাসা শেওলা, কচুরি পেনা, আপনার পুকুরের নিচে গুড়া শামুক, এগুলো বেশিরভাগ খেয়ে থাকে। এইগুলো মাছের পোনা আপনারা চাইলে অল্প সময়ে বাজারে বিক্রয় করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যদি আপনারা মিশ্র চাষ যদি করেন, তো এই ক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ মাছ চাষ করে নেবেন, যে আপনারা সর্বোচ্চ আপনারা সীমিতভাবে কম করে মাছ চাষ করবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা এইগুলো মাছের পোনা যারা এককভাবে চাষ করবেন, তো অবশ্যই আপনারা এককভাবে চাষ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনার জন্য একমাত্র সহজ পদ্ধতিভাবে মাছ চাষ করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় আমরা পিস হিসেবে বিক্রি করা হয়। তো অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগের মাধ্যমে এইগুলো মাছের পোনা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন যে কোনো সময় অর্ডার করেন।